জন্য একটি টোপ রাখে এবং ইহার সাহায্যে জ এর কুকুরকে ইহা অনুসরণ করিতে প্রলুব্ধ করে। এই ক্ষেত্রে যদি কুকুরটিকে জ এর অধিকার হইতে জ এর সম্মতি ব্যতিরেকে অসাধুভাবে লইয়া যায় ক এর অভিপ্রায় হইয়া থাকে, ও তাহার পকেটে কুকুরের জন্য একটি টোপ রাখে এবং ইহার সাহায্যে জ এর কুকুরকে ইহা অনুসরণ করিতে প্রলুব্ধ করে। এই ক্ষেত্রে যদি কুকুরটিকে জ এর অধিকার হইতে জ এর সম্মতি ব্যতিরেকে অসাধুভাবে
তোমার কথাটা তো কেটে গেছে, তুমি আবার মিউট হও, তোমার কথাটা আসতেছে না। তোমার কথাটা, হ্যাঁ এখন আসছে। দেলোয়ার, শুনতে পাচ্ছ? আসতে। হ্যাঁ,
ও তাহার পকেটে কুকুরের জন্য একটি টোপ রাখে এবং ইহার সাহায্যে
এটার উত্তরটা হবে, এটা একটা প্রশ্ন, এটা একটা প্রশ্ন, ফিনিশিং দেওয়া হয় নাই, পরীক্ষায় এমসিকিউ আসে এবং রিটার্ন আসতে পারে, এরকম দিয়ে বলতে পারে কর অপরাধ কি, যে কুকুরকে কুকুরকে নিয়ে আসছে, তাকে একটা টুপ দিয়ে কুকুরকে নিয়ে আসছে, এটা কি কোন অধ্যায়ের প্রশ্ন এটা আপনারা বুঝতে পারতেন, আমি তো মেইন বোর্ড বাইরে যাই না, এটা অধ্যায়টা বলে দিলে এখন উত্তরটা বলে ফেলবেন, কিন্তু এখন সেকশনটা কি হবে কি বলব, এবং উত্তর এখানে বলেও দিছে, তুমি শুধু বলো সেকশনটা কি হবে, এটা কি হবে, এটা কি অপরাধমূলক বিশ্বাসভঙ্গ হবে, এটা কি আত্মসাৎ হবে, এটা কি হচ্ছে বলপ্রয়োগ হবে, এটা কি ছিনতাই হবে, ডাকাতি হবে, চুরি হবে, কি হবে এটা তুমি বলো।
চুরি, চুরি।
দেলোয়ার।
এটা স্যার যেহেতু এখানে দুইটা জিনিস স্যার আমরা দেখতে পাচ্ছি যে মানে কুকুরটা তো স্যার স্থাবর সম্পত্তি না, সেক্ষেত্রে টুপ দিয়ে অসাধুভাবে সম্মতি ব্যতিরেকে তাহলে সেক্ষেত্রে স্যার এটা চুরি আসে স্যার।
আচ্ছা, আর কেউ আছে? দেলোয়ার ঠিক আছে, চুরি বলছে, আমরা আনসারটা দেখবো, হাইড করা আছে। আর কেউ কি বলবে ওর সাথে একমত সবাই এটা চুরি হবে?
জি স্যার, চুরি।
যারা মেন বই পড়ছেন তারা হ্যাঁ চুরি।
379।
আর কেউ? চুরি? সবাই চুরি?
জি স্যার, চুরি।
আচ্ছা দেখি তো আমরা তাহলে আমাদের দেলোয়ার সাথে মিলাই নেই, যে দেলোয়ার যেটা বলেছেন তাহলে কুকুরটিকে অনুসরণ করার সঙ্গে সঙ্গে সেটা চুরি বলে গণ্য হবে।
দেলোয়ার সাথে মিলাই নেই যে দেলোয়ার যেটা বলেছেন, তাহলে কুকুরটিকে অনুসরণ করার সঙ্গে সঙ্গে সেটা চুরি বলে গণ্য হবে।
Good, thank you.
Thank you.
দেলোয়ারকে ধন্যবাদ।
দেলোয়ারকে ধন্যবাদ।
তারপরে আরেকজন আসুন, পারুল আপা আসুন,
তারপরে আরেকজন আসুন, পারুল আপা আসুন,
আপনি বলেন এটা।
আপনি বলেন।
স্যার আমি বলবো স্যার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি
হ্যাঁ হ্যাঁ,
জোরে বলেন।
জোরে বলেন।
ক সঞ্চিত অর্থপূর্ণ একটি বাল্ববাহী একটি গাড়ি, এই সরি, ষাঁড় দেখিতে পায়। ক সঞ্চিত অর্থপূর্ণ একটি বাল্ববাহী একটি গাড়ি ষাঁড় দেখতে পায়, এই অভিপ্রায়ে ষাঁড়টিকে এক বিশেষ দিকে পরিচালিত করে যেন সে উক্ত সঞ্চিত অর্থ অসাধুভাবে ছিনাইয়া লইতে পারে।
কি হবে?
কি হবে?
স্যার,
অপরাধমূলক বল প্রয়োগ স্যার।
একজন অপরাধ বল প্রয়োগ করলো, তারপর একজন।
একজন অপরাধ বল প্রয়োগ করলো, তারপর একজন।
চুরি স্যার।
না, একজন তুমি বলো, তুমি তো বলছো একটা, তুমি থাকো।
না, একজন তুমি বলো, তুমি বলছো একটা, তুমি থাকো।
চুরি যখনই
তারপর আর কেউ?
তারপর আর কেউ?
স্যার
না, আচ্ছা এক্সপ্লেন করো না, আরো অনেক উত্তর দেখ, অনেক উত্তর দেখ।
না, আচ্ছা এক্সপ্লেন করো না, আরো অনেক উত্তর দেখ, অনেক উত্তর দেখ।
অসাধুবাবু তো বলা আছে।
অসাধু তো বলা আছে।
আচ্ছা, এক্সপ্লেন করো।
আচ্ছা, এক্সপ্লেন করো।
এই জান্নাত।
এই জান্নাত।
চুরি চুরি চুরি, ঠিক আছে স্যার, চুরি স্যার।
আচ্ছা আসতে, তারপরে
আচ্ছা তারপরে
চুরি।
সাইফুল ভাই।
সাইফুল ভাই।
সবাই কি চুরি?
সঞ্চিত।
সবাই কি চুরি?
দেলোয়ার কি চুরি বলছে?
দেলোয়ার কি চুরি বলছে?
এটা স্যার দোষী তো।
চুরি চুরি স্যার, চুরি।
তাহলে আমরা দেখি
স্যার
তাহলে আমরা
যেহেতু
আপনারটা কি স্যার রিপিট করতেছে কিনা স্যার বুঝতেছি না, নেটওয়ার্কে স্যার কথাটা স্যার লাইনটা আসতেছে স্যার।
এখন শোনা যায়, আমি তো আপনাদের কথা নিতে পারতেছি না, আমি তো সব মিউট করা তো। এখন আপনারা SMS করেন, আমি SMS টা আপনারা দেখতে পারবো।
এবার ঠিক আছে স্যার, এবার আপনার কথাটা ঠিক আছে।
এখন ক্লিয়ার স্যার, এখন ক্লিয়ার স্যার, ওই যে হেডফোন খুলছেন এখন ক্লিয়ার স্যার।
যে এখানে যে এখন 350 লেখছে কেন এখানে? যাকে আপনারা SMS করেন, যাকে যেটা প্রশ্ন করবে আপনারা বলে একটা SMS দিয়ে, এখান থেকে তো দেখতে পাচ্ছি না। আচ্ছা, এটা হচ্ছে চুরি বলে গণ্য, মনোযোগ দেন। তারপরে তাহলে আরেকজন বলেন, এটা এটা বলেন একজন।
জি স্যার।
দেলোয়ার বলো।
তো জয় চাকর এবং সে
ও জয়ের চাকর এবং সে জ কর্তৃক ময়ের
দেখি, শোনা লাগবে।
বেকারের
বেকাবের রক্ষণাবেক্ষণের দায়িত্ব প্রদত্ত হইয়াছে। সে জ সম্মতি ব্যতিরেকে অসাধুভাবে রেকাবটি লইয়া ভাগিয়াছে। জ এর চাকর ও জয়ের চাকর এবং সে জ কর্তৃক ময়ের বেকাবের রক্ষণাবেক্ষণের দায়িত্ব প্রদত্ত হইয়াছে।
হ্যাঁ বলো।
সে সম্মতি ব্যতিরেকে অসাধুভাবে এটা স্যার ওই যে
408 হবে স্যার।
চাকর কর্তৃক 408।
408 স্যার, 408।
জয়ের সমান জয়ের চাকর।
381।
408।
তাহলে স্যার এটা ওই যে চাকর কর্তৃক চুরি স্যার।
408।
অপরাধজনক বিষয়।
381 স্যার, 381।
সম্মত ও না, চাকর কর্তৃক চুরি।
আচ্ছা, সবাই কি চুরি?
408 স্যার, রক্ষণাবেক্ষণের দায়িত্বপ্রাপ্ত।
সবাই কি বলছেন?
চুরি চুরি স্যার, চাকর কর্তৃক চুরি।
এটা অপরাধ বিশ্বাস ভঙ্গ।
অপরাধ।
381 স্যার, চাকর কর্তৃক চুরি।
আচ্ছা দেখি আমি কি আসে।
381।
সঠিক 381।
আমি আনসারে যাই, দেখি কি আসে। ক চুরি করে আছে বলে গণ্য হবে।
381।
চুরি।
কে 408 কে বললো? এখানে তো অসাধু সম্মতি পেতে রেখে অসাধু ভাবে বলা আছে রেকার্ড লইয়া ভাগিয়ে যায়, তার রক্ষার দায়িত্ব
আমি স্যার।
ও সম্মত ব্যতিরেকে বলাই।
থাক। এগুলোই তো পরীক্ষা প্রশ্ন, এভাবেই আসবে। আপনারা দিয়ে দেবেন একটা ধারা, আপনারা এগুলো মেন বইয়ের ধারা আপনারা পড়তেছেন, মেন বইয়ের যে উদাহরণ থেকে আমি টানছি। দেলোয়ার আসো, সাদ্দাম আসো তো, এটা সাদ্দামের বলো, এটা সাদ্দাম বলবে। সাদ্দাম বলো দেখি কেমন পারে এবার সাদ্দাম। হ্যাঁ বলো, সাহস করো।
ভ্রমণে যাওয়ার কালে তাহার প্রত্যাবর্তন অবধি তাহার রেকারখানা কোনো এক
এই, কথা বলবে না।
কন্যারক্ষকের নিকট রাখিয়া যায়। ক রেকারখানা এক স্বর্ণকারের নিকট লইয়া যায়। করে। এক্ষেত্রে রেকারখানা জয়ের অধিকারে ছিল না। ভ্রমণকালে যাওয়ার কালে তার
জ ভ্রমণ যাওয়ার কালে তার প্রত্যাবর্তন অবধি তাহার রেকাবখানা কোন এক পণ্যগার রক্ষকের নিকট রাখিয়া যায়। ক রেকাবখানা এক স্বর্ণকারের নিকট লইয়া যায়, উহা বিক্রি করে। এইখানে রেকাবখানার জর অধিকার ছিল না। বলো, রাইখে গেছে সে আর বিক্রি করে স্যারের জন্য গেছে। চুরির অধ্যায়ে অন্য একটা এই যে অফ ই ঢুকায় রাখছে, এই উদাহরণ ঢুকায় রাখছে। তাই আপনি এগুলো যদি না পড়েন তাহলে পরীক্ষা তো যা আসে কেমন। আগে তো মেন নিজের মেন বইটাকে ক্যাপচার করতে হবে। আপনি ধরে নিচ্ছেন আমাকে থেকে আপনারা পড়ে আসছেন, এই জন্য আরেকটু আপনাদেরকে ঝালাই দেওয়া, সমস্যা নেই। বলেন এটা কি হবে? সাদ্দাম কি আসতে পারে?
স্যার এটা চুরি স্যার।
এটাও চুরি। স্যার দেলোয়ার ইয়া কই, সবুজ কই, পারুল আক্তার বিভো, তারপর জাহাঙ্গীর, জান্নাত আপু কই? জান্নাত আপু?
না স্যার, এটা চুরি হবে না স্যার। এই কোন নাম্বার এটা চুরি হবে না স্যার। এটা হচ্ছে আপনার বাহক ঘাটক কর্তৃক ওই যে সম্পত্তি আত্মসাৎ, ভাবে সম্পত্তি আত্মসাৎ, এই অপরাধটা হবে।
আচ্ছা, আত্মসাৎ, আচ্ছা গুড। তারপরে সবাই কি ইয়া কি দেলোয়ার কি চুরি না আত্মসাৎ?
আচ্ছা, না।
জান্নাত?
381 স্যার।
আচ্ছা দেখি আমরা আনসারটা দেখে আসি।
আমি 407।
এই জান্নাত কি হবে? জান্নাত এটা?
403।
আরে আল্লাহ, রাস্তাতে টুকাই নিয়ে নিছে।
না না, 403 ওই
আচ্ছা
আইনত সংজ্ঞা।
যে বাহক ঘাটক কর্তৃক আত্মসাৎ 400।
আচ্ছা আমি দেখি উত্তরটা দেখে আসি, দেখি কারটা রাইট হয়েছে।
আর
অতএব ইহার অধিকার হতে নেওয়া হয় নাই, চুরিও করে নাই, যদি সে অপরাধমূলক বিশ্বাসভঙ্গ করিয়া থাকে। অপরাধ বিশ্বাসভঙ্গের যে শাস্তিটা সেটি।
407 স্যার এটার
হুম, গুড।
বাহক।
407।
আচ্ছা এবার এবার সহজ, জান্নাত বলবে।
বাহক ঘাটক কর্তৃক হয়েছে।
জান্নাত বলবে, এটা সহজ আছে। জান্নাত কোথায় ফাঁকি দিচ্ছে? এই পারুল আপা আসেন।
স্যার এটা 381 স্যার।
পারুল বলেন, হ্যাঁ।
স্যার এটা 381। স্যার এটা 381 হবে স্যার।
দেই সবাই কি একমত 381?
381।
381।
দেলোয়ার?
জয়ের অধিকার করে টেবিলের উপর জয়ের মালিকানাধীন আংটি দেখিতে
দেলোয়ার,
380 স্যার, 380।
কত ধারা লাগায় রে।
এখানে স্যার আংটিটি কার অধিকারভুক্ত এটা বোঝানো হয়েছে স্যার, নাকি ও নিয়েছে আংটিটা?
380 স্যার।
পরীক্ষা হলে প্রশ্ন এরকমই আসবে, পরীক্ষা হলে এভাবে আসবে।
380 স্যার।
ওইখানে।
থেকেও সরায় রাখলে এটা 380 যাবে স্যার।
এটা স্যার বিশ্বাস ভঙ্গ স্যার, বিশ্বাস ভঙ্গ।
আচ্ছা আমরা দেখে আসি আনসারটা কি হয়। আর
অর্ধেক প্রশ্ন দিচ্ছেন তো স্যার, 378।
378 ডেফিনেশন, একজন টেবিলের উপর রাখলো মালিকানা দিন, সে আংটি দেখতে হয়েছে, সে যদি নিয়ে যায় অপসারণ করে ওখান থেকে, তো কি হবে?
চুরি করে আছে, চুরি করে আছে। ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
চুরি হবে।
ওই ওখান থেকে সরায় আরেক জায়গায় রাখে, ওখান থেকে পরে নিয়ে আসে।
আচ্ছা, thank you very much, thank you very much. এটা এই পুরো ক্লাসটা একটা পিডিএফ দিয়ে দিব। এখন আমরা দেলোয়ার কাছে যাব, দেলোয়ার কাছে যাব। তুমি বলো চুরি কাকে বলে, চুরির উপাদান কি কি এবং চুরির অনুষঙ্গ সমন্বয় কোনগুলো, দ্রুত বলবা, দ্রুত, খুব ফাস্ট। আমি প্যানেলটা শেষ করে দিব আলোচনাটা, দ্রুত বলবা, দ্রুত। Ready, start.
চুরি
চুরি তো 378।
চুরি যদি কোনো মালিকের অনুমতি,
সংজ্ঞা বলো, যাকে বলছে দেলোয়ার, এক্সপ্লেন করো দ্রুত।
মালিকের দখলভুক্ত সম্পত্তি মালিকের দখলভুক্ত অস্থাবর সম্পত্তি অসৎ উদ্দেশ্যে স্থানান্তর করাকে চুরি বলে।
উপাদান কয়টা?
উপাদান হয়েছে স্যার পাঁচটা।
গুড। অনুষঙ্গ সম কয়টা হবে?
অনুষঙ্গ তো স্যার পাঁচটাই।
অনুষঙ্গ সম নয় কয়টা হবে?
ওই যে যেটা স্যার উপাদান, এটার যে উল্টা ব্যতিক্রম হইলে সেটা স্যার অনুষঙ্গ, এবং এটার ব্যতিক্রমটাই
যদি এই পাঁচটার ভিতরে পাঁচটা যদি কোনো একটা অতিরিক্ত দেয় সেটা হচ্ছে অনুষঙ্গ, যদি না থাকে এখানে।
পাঁচটার মধ্যে যদি স্যার একটা অনুপস্থিত থাকে তাহলে সেই ক্ষেত্রে এটা চুরি হবে না।
গুড। আচ্ছা, চুরি উপাদান আমরা দেখলাম, শাস্তি 3 বছর জরিমানা, এগুলো আপনারা জানেন। আর 378 থেকে 82 পর্যন্ত রয়েছে চুরি, এটাও আপনারা জানেন। আর এটা একজন বলেন তো, এই যে একটা উদাহরণ দেখা যাচ্ছে যে রহমান মোবাইল টেবিল রাখা ছিল, কাদের চুপি চুপি এসে সেটা নিয়ে যায়, এটা চুরি, কারণ এতে মোবাইলটা অসৎ উদ্দেশ্যে, সেটা আপনারা জানেন, দরকার নাই এটা। আর হচ্ছে উপসংহার এখানে আপনাদের মোটামুটি সংজ্ঞাতে আপনার হয়ে গেছে, চুরি, মালিকের সম্পত্তি, নিজের সম্পত্তি, ভুলবশত, এগুলো দরকার নাই। এখন যেটা আছে ইম্পর্টেন্ট, একটা একটু শর্ট নোট নেবেন আপনারা, এটা আমি পিডিএফ দিয়ে দেবো, আপনারা একটু পড়ে নেবেন এখান থেকে, আর আগে পড়া থাকলে কোনো সমস্যা নেই। এখানে একটা পার্থক্য দিব, পার্থক্যটা একটু পড়বেন আর কি। এখানে দেখা যাচ্ছে 34 বনাম সেকশন 149, পার্থক্য কে বলতে পারবেন? 34-এ বেসিক কি কি আছে আর 149-এ কি কি আছে? সাইফুল বলতে পারবেন?
কত হবে স্যার? এটা দ্বন্দ্ব
পেনাল কোডের সেকশন 34 এবং 149 পার্থক্য আসে।
সাধারণ উদ্দেশ্য এবং সাধারণ ব্যতিক্রম।
সাধারণ স্যার।
34-এর সদস্য সংখ্যা কত?
34-এ সাধারণত দুই বা ততোধিক স্যার।
দুই বা ততোধিক।
স্যার।
আর 49-এ সদস্য সংখ্যা 5 বা ততোধিক।
আচ্ছা, দেলোয়ার আসো তো, 34-এ কি বলছে বলতো?
34-এ বলছে স্যার যদি একের অধিক বা দুই বা ততোধিক ব্যক্তি যদি কোনো একটা কাজ একই অভিপ্রায় একই উদ্দেশ্য নিয়ে করে তাহলে সেটা জন্য সবাই সমানভাবে অপরাধী হবে।
আচ্ছা, বিশেষ করে মার্ডারের ক্ষেত্রে যদি সংখ্যা থাকে, মার্ডারের ক্ষেত্রে যৌথভাবে দুইজন মার্ডার করে, তখন এই যে 2 3 জন এরকম 34-এ দুই বা ততোধিক হলে সেটা দেয়। 5 ক্রস করবে না কিন্তু, দুই বা ততোধিক ব্যক্তি বলছে, পাঁচের উপরে গেলে 149 চলে যাচ্ছে।
চলে আসে।
আচ্ছা, তাহলে হচ্ছে এটা কমন ইন্টেনশন। তোমরা উদ্দেশ্য যদি বলো, তুমি যেটা বলো কমন ইন্টেনশন আর কমন অবজেক্ট, সাধারণ উদ্দেশ্য। এখানে সদস্য সংখ্যা দুইজন থাকবে। আর বেআইনি সমাবেশের ক্ষেত্রে যেটা হচ্ছে সাধারণ উদ্দেশ্যের ক্ষেত্রে সংখ্যা থাকবে 5, 5 বা ততোধিক। তাহলে এখন বলো 149-এ কি বলছে?
149 বলছে স্যার, 5 বা ততোধিক ব্যক্তি যদি সাধারণ উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য কোনো কাজ করে তাহলে সেটা সাধারণ অভিপ্রায় বা
এখন আচ্ছা, তাহলে প্রশ্ন তোমার কথায় আসি। তোমার এখন যদি যে এই 5 বা ততোধিক ব্যক্তি, ওখানে কি একজন দায়ী হবে না সবাই দায়ী হবে?
সবাই দায়ী হবে।
সবাই স্যার সমানভাবে দায়ী স্যার।
সকলে দায়ী হবে। আর 34-এ কি একজন দায়ী হবে না দুই বা ততোধিক দায়ী হবে?
সবাই দায়ী হবে স্যার।
34-এ স্যার সবাই সমান দায়ী, মানে প্রত্যেকে তাদের কার্য এবং স্থান বুঝে তারা স্যার দায়ী হবে।
এখন মার্ডার হয়েছে একটা জায়গায়, 34 আনছে, এখন তো দেখা গেছে সে এখন দাঁড়াইছিল, পাহারা দিচ্ছে, সে মার্ডার।
খুনের দায়ে দণ্ডিত হবে স্যার।
হ্যাঁ,
মার্ডারের দায়ে এটা স্যার খুনের দায়ে দায়ী হবে স্যার।
আচ্ছা, Thank you.
ভাই
তাহলে আমরা দুই বা ততোধিক, পাঁচ বা ততোধিক, খালি কয়েকটা পয়েন্ট লিখবেন, এত দরকার নেই। এটা হলো কমন ইন্টেনশন, এটা হলো কমন অবজেক্ট, সম্মিলিত ইচ্ছা, এটা সাধারণ উদ্দেশ্য। আর দুই বা 34-এ কি পূর্ব পরিকল্পনা আছে না নাই?
আছে, পরিকল্পনা থাকতে হয়।
অবশ্যই আছে, 34-এ পূর্ব পরিকল্পনা আছে। আর হচ্ছে ওখানে পরিকল্পনা নাও থাকতে পারে, একটা সমাবেশে আগে থেকে ডেট দেওয়া আছে, অথবা হঠাৎ করে একজন এসে তাদের সেখানে যোগদান করে ফেলতে পারে, পরিকল্পনা নাও থাকতে চলে।
34 পূর্ব থাকে।
আর 34-এ কি অবৈধ সমাবেশের প্রয়োজন আছে?
না না, অবৈধ
আর ওখানে অবশ্যই
না স্যার।
সমাবেশের প্রয়োজন নাই।
অবশ্যই কি আছে, আনলফুল অ্যাসেম্বলি, যেটা বেআইনি সমাবেশ যেটা বলে সেটা হতে হবে।
অবৈধ সমাবেশের প্রয়োজন আছে।
আর এটা যৌথভাবে কাজ করছে। আর যার উপর এটা হচ্ছে কমন অবজেক্টে যার উপস্থিত ছিল তার বাস্তবায়ন সহায় ছিল। এটা গাইডে যেভাবে আছে আপনারা সেটা ওইভাবে আপনারা যেভাবে পড়ছেন করে নিন। জাস্ট আমি দুই তিনটা পয়েন্ট বললাম এখানে, আপনারা মোটামুটি এই প্রশ্নটা ঘুরতেছে। এটা হচ্ছে 34 এবং 149। আমার কাছে মনে হলো আমি যে প্রশ্নগুলো ঘাটতেছি তো দেখতেছি যে পার্থক্যটা খুব ইম্পর্টেন্ট হলো, এই জন্য আপনাদের এখানে একটু নিয়ে আসছি এখানে। আর সকালের যে আলোচনা ছিল আপনারা অলরেডি এই যে ক্লাসটা দেখছেন, আমি রিপিট করবো না, আমরা অন্য একটা ক্লাসে যাব, জরুরি একটা ক্লাসে, এই জন্য এখানে পেনাল কোড এই পর্যন্তই।
এটা 20 সালে 20 সালে আসলে।
আর একটা বিষয় হচ্ছে আমি।